আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে তা এবং সা কীভাবে পড়াতে হয়। প্রথমে আপনি নতুন পুরাতন সবক দাউট দিয়ে নেবেন, তারপরে বলবেন আপনাদের স্লেটের মাঝখানে একটা বা লিখেন। এরপরে বলবেন যে সকলে বোর্ডে দেখতে থাকেন, মানে আপনি নিজেও বা লিখবেন বোর্ডে। নিচের নোক্তাটা মুছে, এই যে নিচের নোক্তাটা মুছে উপরে দুইটা নোক্তা দেন, আপনিও দিবেন। নিচের নোক্তাটা মুছে উপরে দুইটা নোক্তা দেন। তারপরে বলবেন স্লেট উল্টায় রাখেন, সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। তারপরে আপনি তা হরফের মস্ক করাবেন কমপক্ষে একশতবার, তা তা। তারপরে মস্ক করানো শেষ হলে আপনি আবার বলেন সকলে বোর্ডে দেখতে থাকেন। ছাত্রদিকের দিকে ফিরে বোর্ডের দিকে ইশারা করে বলবেন এই হরফে নোক্তা আছে? তারা বলবে আছে। কোন দিকে? তারা বলবে উপর দিকে। কয় নোক্তা? তারা বলবে দুই নোক্তা। তারপর আপনি ব্ল্যাকবোর্ডে এভাবে হাত রেখে পড়াবেন, তার উপর দুই নোক্তা, তার উপর দুই নোক্তা। কয়েকবার পড়ানোর পরে, কমপক্ষে তিন চারবার পড়াবেন। পড়ানোর পরে তারপরে তাদেরকে বলবেন স্লেট হাতে নেন, হাতে ধরে পড়বেন। স্লেট হাতে নেন, হাতে ধরে পড়বেন। তারপরে তারা স্লেট হাতে নেবে এবং আপনিও পড়াবেন, পড়তে থাকবেন তাদের সাথে। তার উপর দুই নোক্তা, তার উপর দুই নোক্তা, এভাবে হরফের নামের মস্ক কমপক্ষে বিশ বার। তারপরে আমরা দেখব যে তা থেকে সা কীভাবে বানাই। তারপরে আপনি তাদেরকে বলবেন যে সকলে বোর্ডে দেখতে থাকেন, এই কথা বলে যে উপরে এইভাবে একটা নোক্তা বাড়ায়া দেন, উপরে একটা নোক্তা বাড়ায়া দেন। তারপরে বলবেন স্লেট উল্টায় রাখেন, তারা স্লেট উল্টায় রাখবে। বলবেন সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। তারপরে সা সা, এভাবে সা হরফের নামের মস্ক কমপক্ষে একশতবার, সা হরফের নামের মস্ক কমপক্ষে একশতবার করার পর আপনি আবার ওই তার মতোই তাদেরকে তাদের দিকে তাকিয়ে আপনি স্লেটের দিকে ইশারা করে বলবেন এই হরফে নোক্তা আছে? তারা বলবে আছে। কয় নোক্তা? তিন নোক্তা। সরি, কোন দিকে? উপর দিকে। কয় নোক্তা? তিন নোক্তা। তারপরে আপনি স্লেটে ব্ল্যাকবোর্ডে হাতের এভাবে হাত রেখে পড়াবেন, সার উপর তিন নোক্তা, সার উপর তিন নোক্তা। এভাবে এভাবে কয়েকবার পড়ানোর পরে তাদেরকে বলবেন যে স্লেট হাতে নেন, হাতে ধরে পড়বেন, সার উপর তিন নোক্তা, সার উপর তিন নোক্তা। এভাবে হরফের নামের মস্ক কমপক্ষে এক শতবার। এরপরে এরপরের কাজ হচ্ছে সহজ প্রশ্ন, অর্থাৎ তাকে সা বানানো। তাদেরকে বলবেন সাকে তা বানানো, তাদেরকে উপরের নোক্তা মুছেন, উপরের একটা নোক্তা মুছেন, তারা মুছবে।
দেখান, নাম বলেন, তারা বলবে একটা নোক্তা বাড়ান। তারপরে তারা এইভাবে, আপনি কিন্তু ব্ল্যাকবোর্ডে কোনো কাজ করবেন না, তারাই স্লেটে কাজ করবে। তারপরে দেখান, নাম বলেন, একটা নোক্তা মুছেন, দেখান, নাম বলেন। এভাবে সহজ প্রশ্ন কমপক্ষে পাঁচ দাউর, অর্থাৎ পাঁচবার। তারপরে কঠিন প্রশ্ন আপনি বলবেন, এভাবে তাদের ব্ল্যাকবোর্ডে এভাবে সা থাকবে, আপনি বলবেন তা বানান, তারা উপরে নোক্তাটা মুছে দিয়ে তা বানাবে। তারপরে বলবেন সা বানান, আবার নোক্তা দিয়ে তারা সা বানাবে। এভাবে তা বানান, সা বানান, এভাবে কমপক্ষে পাঁচবার করার পরে আপনি বলবেন শেষের দিকে যে বা বানান, তারপরে তারা নিচে একটা নোক্তা দিয়ে বা বানাবে। তারপরে কাজ হলো স্লেট পরিষ্কার করেন। এইভাবে তা সাপ আপনাকে শিক্ষা দিতে হবে। ধন্যবাদ সবাইকে।